আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলো বিল্লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি মিউজিয়াম থেকে সায়েন্সের ওপর শেখানো হচ্ছে বিশেষভাবে পরীক্ষা নিরীক্ষা। এদিন ঠিক একইভাবে নদিয়ার শান্তিপুরের সূত্রগড় গার্লস হাই স্কুল সায়েন্সের উপর প্রদর্শনীর আয়োজন করে বিল্লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি মিউজিয়ামের পক্ষ থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছে, এই মোবাইল ভ্যানটি রয়েছে 20টি মডেল, যেখানে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যালভাবে সায়েন্সের ওপর পরীক্ষা শেখানো হচ্ছে। তবে ছাত্রছাত্রীদের শেখানোর জন্য আগ্রহ রয়েছে যথেষ্ট। 2020 সালে এই মোবাইল ভ্যানটি একবার এসেছিল বিদ্যালয়ে, কিন্তু করোনার জন্য দুবছর পিছিয়ে যায়। যদিও এত সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে কলকাতায় যাওয়া সম্ভব নয়, তাই বিদ্যালয় থেকে সায়েন্সের ওপর পরীক্ষা শেখানোর ক্ষেত্রেই খুবই উপযোগী বলে মনে করছেন বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা। অন্যদিকে সায়েন্সের উপরে গবেষণার ক্ষেত্রে এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অভিভাবক ছাড়াও ছাত্রছাত্রীরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ।
এই হাতটাকে তুলে এভাবে পরিষ্কার করো। ওই হাতটা তুলতে বলিনি, এই হাতটা বন্ধ করে এই হাতটাকে পরিষ্কার করো। আবার হাত নিয়ে পিছিয়ে আসো।
এটা চলে আয় আস্তে আস্তে, এটা দেখ।
টয়লেটে চলে আয়।
এই বাসটা এখানে বিজ্ঞান প্রদর্শনীর জন্য আনা হয়েছে। আজ 2 দিন ধরে এই বাসটা এখানে রয়েছে। আমরা অনেক ক্ষেত্রে বইয়ে যেগুলো পড়ি সেগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু বাসে যে হাতে কলমে জিনিসগুলো করে দেখানো হচ্ছে এর মাধ্যমে আমরা অনেকটা বুঝতে পারছি বিষয়টা। আবার আমাদের থেকে যেগুলো ছোট বুনো তারা কিন্তু সব ক্ষেত্রে এগুলো জানে না, সব জিনিসগুলো তারা বোঝে না। এবার আমরা চেষ্টা করছি তাদেরকে যতটা সম্ভব সেটা বুঝিয়ে দেওয়ার। আবার বড় দিদিরা আসছে, তাদেরকেও চেষ্টা করছি বোঝানোর। আমাদের সঙ্গে অনেক দিদিরাও রয়েছে এই বিষয়ে। এটাই আমরা বোঝাতে চাইছি যে কিভাবে এই জিনিসগুলো একের পর এক ঘটছে। এখানে জলবিদ্যুৎ তৈরিতে বিভিন্ন জিনিস ব্যবহার করা হচ্ছে, মানে জলবিদ্যুৎ কি করে তৈরি হয় সেটা বোঝানো হচ্ছে। তারপরে সায়েন্সের বিভিন্ন বিষয়গুলো, মানে পরিবহন, পরিচলন, বিকিরণ যেগুলো রয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে সব।
এই বাসটা হচ্ছে একটি বিজ্ঞান প্রদর্শনী বাস। এটা আমাদের স্কুলে দুদিন ধরে রয়েছে। এই বাসটার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো আমরা নিজেরা বুঝছি এবং আগে ক্লাস 8, 9, 7-এ যেগুলো আমরা বইয়ে পড়েছি এবং বইয়ে পড়লে তো শুধুমাত্র আমরা বুঝতে পারি না, হয়তো বুঝতাম, কিন্তু এগুলো যে আমরা হাতে কলমে করে দেখছি তার মধ্যে আরও ভালো করে বুঝতে পারছি এবং আমাদের থেকে যে ছোটো বোন তাদেরকেও আমরা বোঝাতে পারছি। এই বাসটার মধ্যে বিভিন্ন বিষয় রয়েছে, যেমন বিকিরণ, পরিচালন, পরিবহন, যা আমরা আগে পড়ে এসেছি সেগুলো আমরা বুঝছি, বোঝাচ্ছি। তার মাধ্যমে বোনদের কী হচ্ছে, ওরা তো এইসব বিষয়গুলো জানে না, ওরা আরও বুঝছে, শিখছে এবং ওরা পরবর্তীতে যখন আরও।
আজকে আমাদের বিদ্যালয়ে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামের পক্ষ থেকে মোবাইল ভ্যান, যেটা মোবাইল সায়েন্স এক্সিবিশন, সেটা করা হচ্ছে। একই সাথে তারা একটা শো করছেন, যে শোয়ের মাধ্যমে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা তারা হাতে কলমে করে দেখাচ্ছেন ছাত্রীদের, বিআই টিমের স্টাফরাই দেখাচ্ছেন। তো এটা আমাদের বিদ্যালয়ে আজ এবং কাল 3 এবং 4 আগস্ট এই অনুষ্ঠানটা হবে, হচ্ছে, চলছে অনুষ্ঠানটা। এবং ছাত্রীরা ভীষণ উৎসাহিত এই অনুষ্ঠানের মাধ্যমে, এই যে সায়েন্স এক্সিবিশান, এর মাধ্যমে বিজ্ঞানের প্রতি ছাত্রীদের আগ্রহ আরও বাড়বে, তারা ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়ার আগ্রহ তৈরি হবে এবং বিজ্ঞানের বিভিন্ন মডেল তারা তৈরি করতে উৎসাহিত হবে, আমরা এটুকুই আশা করি। এবং কে বলতে পারে আগামী দিনে এদের মধ্যে থেকে একজন বিজ্ঞানের প্রতি নিবেদিত প্রাণ বা বিজ্ঞানীও তৈরি হতে পারে। তো এই অনুষ্ঠানটা বা এই মোবাইল ভ্যানটি আমাদের বিদ্যালয়ে 2020 সালের জানুয়ারি মাসেও আমরা একবার এসেছিলো স্কুলে, সেই সময় ছাত্রীদের আমরা দেখাতে পেরেছি। তো আর মাঝে 2 বছর আপনারা জানেন করোনার জন্য স্কুল বন্ধ ছিল, সেই কারণে এটা করা যায়নি অনুষ্ঠানটা। তো এই বছর আবার শান্তিপুর মরমীর সহায়তায় আমাদের বিদ্যালয়ে এই মোবাইল ভ্যানটি এসে উপস্থিত হয়েছে এবং আমাদের ছাত্রীরা ভীষণ উৎসাহ নিয়ে এটা দেখছে। তারা বিজ্ঞানের এখানে তাদের 20টি পরীক্ষা আছে, বিভিন্ন যে বিজ্ঞানের মডেল সেগুলো আছে, তারা হাতে কলমে সেগুলো দেখছে এবং তারা ভীষণ অনুপ্রাণিত, ভীষণ উৎসাহিত। সবাইকে ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।